Hey guys, good morning. তো এখন বাজে হলো সকাল 10:30। তো দেখো একটু খাওয়ার জন্য দেখো সকালবেলা কত কাজ করতে হয়। তো সকালবেলা এসে ঠাম্মা বাড়িতে নিমন্ত্রণ আছে, তো তার জন্য তো এসে বেগুন ভাজতে বসিয়ে দিয়েছে। বলে তুই অনেকটা লেট করে এসেছিস, তুই বেগুনগুলোকে ভাজ, তারপরে তোর খাওয়া হবে। তো যাই হোক, আমার সব বোনরা আগে থেকে এসে সব কাজকর্ম করে দিচ্ছে, আর আমি বাড়িতে পড়ে পড়ে ঘুমোচ্ছিলাম। 9টা পর্যন্ত ঘুমিয়েছি, তারপরে সব কাজ 1 ঘন্টার মধ্যে সেরে তারপরে আমি এই বাড়িতে এসেছি। তো যাই হোক, দেখো এখানে পিসিরা রান্না করছে সকালে দুপুরে যেটা যা যা খাওয়া হবে সেই সব। আর এখানে পুজো রাত্রিবেলা যে প্রসাদ দেওয়া হবে তার জন্য আলু টালু সবাই কাটছে, খিচুড়ি হবে, আলুর দম হবে তার জন্য। দেখো আমার কত বোনেরা সব কিন্তু খুব কাজের, একমাত্র আমিই অকাজের। তো যাই হোক, আমার এখন বয়স হয়ে গেছে না, বুড়ি হয়ে গেছি, সব থেকে যেহেতু বড় আমি, তো আমার এখন রেস। তো যাই হোক, আর এখন আমাকে দিয়েছে আর বেগুনটা ভেজে আগে খেয়ে নিয়েছি এ ফাঁকে, কিন্তু আমি খেয়ে এখন আমি মশলা করে দিচ্ছি। এখানে আমি কাজু, তারপরে হলো চালমগজ, আদা, লঙ্কা সব কিছুই বাটছিলাম। আর এইদিকে আমার বোনকে বললাম একটু উপরটা ঘুরিয়ে নিয়ে কেমন হয়েছে না হয়েছে দেখিয়ে দে আমার বন্ধুদেরকে। তো দেখো এখানে উপরটা। তারপরে আমি বাড়ি চলে এসেছি। আবার বাড়ি চলে এসে স্নান টিনান করে পুজো দিতে বসেছি। তো পুজো টুজো দিয়ে আবার যাব কাকা বাড়িতে, কারণ দুপুরে খাওয়ার টাইম হয়ে গেছে, খেতে যাব। আর এখন আর গিয়ে মানে খেয়ে কোনো কাজ করব না, তাড়াতাড়ি খেয়ে পালিয়ে আসবো, কারণ আমার ঠাকুর আনতে যেতে হবে 4টের মধ্যে। তো যাই হোক, তাড়াতাড়ি করে পুজোটা সেরে ফেলি।
Hey guys, welcome back to our channel. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। তো আজকে হলো শনিবার, তো আজকে আমার অনেকটা কাজের ছুটি আছে, আর আজকে আমার সব কাজকর্ম আগে আগে হয়ে গেছে। তো ঘুম থেকে উঠেছি 9টার সময়, উঠে ঘরের কাজকর্ম কমপ্লিট করে রান্না করিনি কিন্তু, কারণ রান্না আমাদের বন্ধ 3 দিন ধরে, শুক্রবার থেকে সোমবার পর্যন্ত, শুক্রবার, শনি, রবি, সোমবার, 4 দিন। তো আমরা 3 দিন নিয়েছি, 4 দিন আর করবো না, কারণ সোমবার আমার শ্বশুর বাড়িতে আসবে, শ্বশুর যে ঘুরতে গেছিলো সেখান থেকে, যার জন্য রোববার পর্যন্তই আমরা লাস্ট নিমন্ত্রণ খাবো কাকার বাড়ি। কাকার বাড়ি হচ্ছে কালী পুজো। তো তোমরা যারা আমার আগের ভিডিও দেখেছো, আগের মানে যে চ্যানেলটা ছিল সেই চ্যানেলে আমার কাকাবাড়ি কালী পুজো হয় প্রত্যেক বছরই মাঘ মাসে। তো এই 2 বছর ধরে ফাল্গুনে পড়ছে, তো সেই কালী পুজো হলো আজকে। তো তার জন্য রান্নাবান্না সব কিছুই বন্ধ। তো ঘরের কাজকর্ম কোনো কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করিনি, ডাইরেক্ট কাজকর্ম করে ওই বাড়ি গিয়ে ওদের সঙ্গে একটু হাতে নাতে করে দিয়েছি, না করলে না তো করতে হবে। করে দিয়ে বাড়ি এসে স্নান টান করে পুজোটা এই যে কোন একদম পুজো দিয়ে দিয়েছি। আর বাবু এই যে যেহেতু ড্রয়িং আছে বাবুর আজকে, এই যে বাবু এখানে ড্রয়িং করছে। আর কর্তামশাই এখনও কাজ থেকে আসেনি। আর আমার কর্তামশাই আজকে উপোস, আমি উপোস থাকি না কোনো বছরই। তো যাই হোক, চলো আজকে সারা দিনটা আমি কি কি করব না করব তোমরা সব কিছুই দেখতে পারবে আমার ব্লগে। অবশ্যই তোমরা ব্লগটি দেখবে, কেউ স্কিপ করবে না, ফুল ভিডিওটা দেখবে। টাটা, দেখা হচ্ছে আর পরে।
তো গাইজ দেখো দুপুরের খাওয়া নিয়ে আবার বসে পড়েছি। দুপুরের খাওয়াতে ছিল সয়াবিন আর মুগ ডাল আর হলো পালং শাকের ঘ্যাট, বেগুন ভাজা। সকালে এই মেনু ছিল, কিন্তু সয়াবিনটা কেউ খেতে পারেনি, কারণ সয়াবিনটা রাতে অনেকটা দেরি হয়ে গেছিলো। তো এটা হলো আমার থালি, বেগুন ভাজা দিয়ে শুকনো লঙ্কা দিয়ে আমি ভাতটা মেখেছি। তো এখানে কটা গরম ভাত নেব, আমি প্রথমে ঠান্ডা ভাত নিয়েছিলাম, তো তার জন্য এখন সবাই খেয়ে নেব।
হে গাইস, তো খাওয়া দাওয়া কমপ্লিট করে দেখো রেডি হয়ে গেছে। এখন যাচ্ছি আমরা সবাই ঠাকুর আনতে, বাজনা নিয়ে ডিঙ্কা চিকা করতে করতে নাচতে নাচতে। তো চলো ওইখানে গিয়ে দেখা হবে আবার। তো গাড়িতে উঠে পড়েছি, তো এখনই যাব। এখন বাজে হলো 4:19। তো এই যে সবাই মিলে, এই যে সখীগণ, সব সখীগণ, এই যে নাচানাচি হবে, সেই নাচানাচি হবে। ওরা কেলিয়ে গেছে, খেয়ে দে ওরা কেলিয়ে গেছে উপোস করে। তো চলো গিয়ে তোমার সঙ্গে আবার দেখা হচ্ছে।
তো গাইজ তোমরা দেখতেই পাচ্ছ আমরা একটা রাস্তা দিয়ে যাচ্ছি। তো আমরা তো ঠাকুর আনতে যাচ্ছি। তো এখানে যেন আমরা আগে ভাড়া ছিলাম, এটা হলো নন্দননগর, মানে বেলঘরিয়া নন্দননগর বাল্যক সংঘ মাঠ বললে সামনের গলিটা। তো যাই হোক, এখানে আমরা আগে ভাড়া ছিলাম। এখান থেকে আমরা হাই। তো গাইজ এখানে দেখো মাকে বরণ করা হচ্ছে, আর মাকে বরণ করছে হলো আমার ছোট কাকি আর আমার বড় পিসি। তো আমার মা উপোস থাকে না কোনো বাড়ি, আমার মতন উপোস থাকে না, কেন কি বৃত্তান্ত সেটা পরের কথা। যাই হোক, আর মা আজকে এসছে। মা প্রত্যেকবারই দুদিন তিন দিন আগে আসে, এবার যেদিনকে পুজো সেদিনকে বিকালে ঢুকেছে, যার জন্য মাকে পরে দেখাবো। তো এদিকে দেখো এই মাকে দেখো কত সুন্দর লাগছে। তো প্রত্যেকবারই মাকে বিভৎস সুন্দর লাগে, আর যখন মা ফুলে টুলে সেজে ওঠে তখন তো আরোই সুন্দর লাগে।
হে গাইস, তো আমরা ঠাকুর ঠাকুর নিয়ে চলে এসেছি। আর এই দেখো এসে দেখি আমার কত বসে ঘুমোচ্ছে, উপোস হয়ে গেছে না, উপোস করে কাজ করছে, ক্লান্ত হয়ে গেছে। তো ও কাজ করে উপোস করে ক্লান্ত হয়নি, কিন্তু আমরা নাচাগানা করে ক্লান্ত হয়ে গেছে, যেটা সত্যি কথা। ও প্রত্যেক বাড়ি কাজে যায়, পুরো ফুল ডিউটি করে, তারপরে ও মানে বাড়ি আসে, কোনো সময় আগে বা পরে আসে না। তো কাকা বলেছিল ছুটি করতে, কিন্তু ও করেনি। তো এই যে আমরা চলে এসেছি, এবার এখানে রেস্ট নিয়ে নেবো, মানে চাটা খেয়ে নেবো, খেয়ে দিয়ে তারপরে 7টা বাজবে, তারপরে রেডি হব, তারপর 7টা থেকে সারাটা রাত ঠাম্মা বাড়ি কাটাবো। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
হ্যালো গাইস, তো দেখতে পাচ্ছি আমি এখন রেডি হয়ে গেছি। তো ঠাম্মা বাড়িতে যাবো, ঠাম্মা বাড়িতে পুজোর জোগাড় যন্ত্র সব কিছু শুরু হয়ে গেছে। তো ঠাকুর ঠাকুর এনে ঘরে এসে চাটা খেয়ে হাত মুখ ধুয়ে 10-15 মিনিট রেস্ট নিয়ে বোনকে সাজিয়ে তারপরে আমি এই যে রেডি হলাম। তো আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো এরকম অফ সাইডের গলার কানের আমি এগুলো সচরাচর পরি না, আমি একটু সিটি গোল্ডের চেন বা স্টোনের কিছু পরতে ভালোবাসি। তো এইসব জুয়েলারি পরে আর শাড়িটা পরে আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, ঠিক আছে? তো চলো এখানে গিয়ে আবার তোমাদের সঙ্গে কথা বলছি। টাটা।
তো রেডি হয়ে দেখো ঠাম্মা বাড়ি চলে এসেছি। তো ঠাম্মা বাড়ি এই যে ঢুকছি আমি। তো ঠাম্মা ঘর দেখলে না আমার শুধু স্কুল ঘরের কথা মনে পড়ে, লম্বা বারান্দা, পরপর তিনটে রুম, মাঝখানে রান্নাঘর সিঁড়ির পাশ দিয়ে। তো যাই হোক, আমি এখন এই স্কুল ঘরে আমরা বড়, মানে বড় তো ছোট অন্য জায়গায় হয়েছি, তো স্কুল ঘরেই তো আমাদের অনেকটা জীবন কেটে গেল। তো আমার ভাই আমাকে দেখে দেঙ্গে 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 করছে, কারণ ওকে আমি সারাদিন এই ভিডিওটা এত দেখিয়েছি দুপুরবেলা, ও ওইখান থেকে মাথায় ঢুকে আছে দেঙ্গে দেঙ্গে দেঙ্গে। তো যাই হোক, দেখো এই যে ওপরে একটা দাদু বসে আছে, মানে আমার কাকার শ্বশুর, আর ওপরে এরম করে সামনের গেটটা সাজিয়েছে। এদিকে যে বসেছিল তার বউ, আর এই ছোটো বউ মানে আমার বুনু, ছোটো কাকার মেয়ে। তো আর এই যে হলো আমার মায়ের মূর্তি। তো যাই হোক, আজকে সবাই তো এই মাকে দেখার জন্যই অনেক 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 মানে আগ্রহী। যাই হোক, আর এখানে বোন উপোস, তো তার জন্য দেখো বোন নারকেল টারকেল সব কিছু করাচ্ছে, নাড়ু মাড়ু হবে। এদিকে সব কাকিরা, জায়ম্বু, আমার ভাই, নিজের ভাই কিন্তু এটা আমার। তো এইভাবে বলছি কারণ তোমরা তো এটা নতুন চ্যানেলে নতুন ভিডিও, আমার আগের চ্যানেলে তোমরা জানো কে কি, একবার তো পরিচয় করেই দিয়েছি। তো আমার ভাই আবার দেঙ্গে দেঙ্গে শুরু হয়ে গেছে, ও ওকে পাগল হয়ে যাবে দেঙ্গে দেঙ্গে। তো চলো দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভালো লাগবে। তো অনেকক্ষণ পর এবার দেখো এখানে মাকে মালা পরানো হচ্ছে, সবাই যেরকম মালাগুলো দিয়েছে সব মালাগুলি পরানো হচ্ছে। আমাদের মালা ছিল হলো 301টা, হ্যাঁ 301টা ফুলের মালা ছিল আমাদেরটা। একটু ছোট করে মোটা করে নিয়ে আসা হয়েছে। তো মালা টালা পরানোর পর আমি এবার ভাত খেয়ে নেব।
তো গাইস এখন বাজে 11:45, এখন আমি খিচুড়ি খাচ্ছি, শাড়ি খুলে ফেলেছি, তারপরে ভাত খাবো। ঠাকুরের প্রসাদ তো অল্প খেলে না, তাই খাচ্ছি।
তো গাইজ আমি ভাত খেয়ে অনেকক্ষণ পর ওপরে এসেছি। তো ওপরে এসে দেখি এখানে মায়ের চক্ষুদান হচ্ছে, আর এদিকে বোন 12টার সময় স্নান টান করে বসে আছে, ওরা অঞ্জলি দেবে দুই বোনই। তো অনেকক্ষণ বসে থাকার পর ক্লান্ত হয়ে গেছি, তো তার জন্য যেখানে বসেছিলাম সেখানে একটা কম্বল নিয়ে শুয়ে পড়েছি আমি আর আমার ছেলে। আর এদিকে কিন্তু পুজোর কাজ সম্পূর্ণ পরিমাণে চলছে, দেখতেই পারছো। তো এখানে কখন যে আমি ঘুমিয়ে পড়েছিলাম তো আমি নিজেই জানি না। ঢাকের আওয়াজে যখন সবাই নাচানাচি করছিল তখন আমার ঘুমটা ভেঙে গেছে, তখন দেখি অলরেডি পুজো শেষ, সবাই ধুনুচি নাচ নাচ করছিল।
তো গাইজ এবার মাকে বিদায় দিতে হবে, তো তার জন্য দেখো মাকে নিয়ে গেল নিচে। আর এদিকে ওপরে কেউ ছিল না, বোন একা ঘুমোচ্ছিল, তো আমি এখানে বসে একটু ভিডিও করলাম। তো এই দেখো মাকে এবার গাড়িতে তুলেছে, যেহেতু আমাদের এটা মানসিক কালী পুজো, যার জন্য সূর্য ওঠার আগে মাকে জলে দিয়ে দিতে হবে। তো বোন বলছে খুব কষ্ট লাগছে, খুব কষ্ট লাগছে, যা এরকম করে বলছিল। তো এখন দেখো আমরা নিয়ে যাচ্ছি গাড়িতে করে। আর এখন কিন্তু বাজে হলো 4:30 বাজে। তো সকালের আলো এখনও ফোটেনি, দেখতে পাচ্ছ। তো মায়ের মুখটা ঠিক মতন দেখা যাচ্ছে না, তো এই যে একটু আলো এসছে পোস্টারে, তখন মুখটা একটু শেয়ার করলাম। আর আমি তো ঘুমিয়ে গেছি বললাম, তো নাইটি পরে আমি চলে গেছিলাম, যার জন্য আমাকে আমি দেখাতে পারছি না। তো যাই হোক, আজকে সারাদিনটা ভালোভাবে কাটলো সবারই। তো এখন দেখো জ্যাম্বুর মাথায় ঠাকুর, আর আমার বরের হাতে একটা গাবলা, কাকার মাথায় একটা ঘর ঠাকুরের, আর একটা ভাইয়ের হাতে একটা গাবলা ছিল। তো যাই হোক, আসতে বছর আবার হবে। তো মা এইভাবে তুমি সবাইকে ভালো রেখো, হাসি খুশি রেখো, এটাই চাই। তো তুমিও ভালো থেকো। আর সবাই তোমরা কিন্তু কমেন্টে লিখবে জয় মা তারা। তো আসতে বছর আবার হবে। তো মা টাটা, সবাইকেই টাটা, গুড নাইট। আবার নতুন করে বলছি, কারণ এখন বাড়ি গিয়ে আবার ঘুমিয়ে পড়বো, তার জন্য। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।